Hello friends, welcome back to my channel Dadar Study Center. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমার আলোচনার বিষয় হলো নবম শ্রেণীর যে গণিত বিষয়টা আছে, সেই নবম শ্রেণীর গণিত বিষয়ে তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ের একশো একষট্টি নাম্বার পেজটি খুলে নাও। সেই একশো একষট্টি নাম্বার পেজেই আমি কষে দেখি এগারো দশমিক একের দাগের অঙ্কগুলি করাবো। তো একের দাগের অঙ্কটা দেখো খুবই সহজ, তোমরা প্রত্যেকে তোমাদের বইয়ে একশো একষট্টি নাম্বার পেজটা খুলে নাও। দেখো আমি বোর্ডে করে দিয়েছি। বলেছে পাড়ার চল্লিশটি পরিবারের প্রত্যেকটি পরিবারের শিশুর সংখ্যা তথ্য নিচে দেওয়া হলো। পাড়ার মানে পরিবার আছে, প্রত্যেকটি পরিবারের শিশু সংখ্যা, কটা পরিবার আছে? চল্লিশটা পরিবার আছে। চল্লিশটা পরিবারে কার পরিবারে কটা করে শিশু আছে সেটা দিয়ে দিয়েছে। এগুলো কারো পরিবারে একটা আছে, তার পরিবারে দুটো আছে, কারো পরিবারে ছটা আছে, কারো পরিবারে পাঁচটা আছে, ঠিক আছে। তো দেখো শিশু সংখ্যা মানে অন্তর এখানে জিরো থেকে টু, মানে এর মানে হচ্ছে জিরো এক আর দুই গুণো কতগুলো আছে এখানে, জিরো থেকে টু এর মধ্যে কতগুলো আছে সংখ্যা। তাহলে দেখো এইটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, বাইশটা হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে জিরো থেকে টু মানে হচ্ছে টু এর নিচে, টু এর বেশি নয়। এখানে টু ধরবো, এখানে টু থ্রি ধরবো, ফোর ধরবো নি, এখানে জিরো ওয়ান ধরবো, ঠিক আছে, টু ধরবো নি, শুনতে পেরেছো? তাহলে জিরো আর ওয়ান ধরো, কতগুলো হয় বলো? জিরো আর ওয়ান ধরো, এ দেখো এ দেখো জিরো আর ওয়ান ধরবো, তাহলে দেখো এটা একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। আচ্ছা দেখো এগারোটা আছে নাকি বারোটা আছে, ভালো করে দেখো তো একবার। এগারোটা হবে মানে, দেখো একবার ভালো করে, এক দুই তিন, এখানে দুই তো একটা দাগ দিয়ে দিচ্ছি, দুইটা হবে না, এগারোটা হবে, ঠিক আছে। তাহলে আমার এগারোটা হচ্ছে জিরো থেকে টু মানে এখানে আমাকে জিরো আর ওয়ান ধরতে হবে, টুটা ধরলে হবে না। তাহলে এগারোটা পাচ্ছি আমরা, কটা পাচ্ছি? এগারোটা পাচ্ছি, সেই জন্য এটাকে পরিসংখ্যান বলে, ব্র্যাকেটে এফ, এখানে এগারো লিখে দাও। তাহলে ট্যালি মার্ক তুমি কিভাবে দেবে? ট্যালি মার্ক দেখো এরকম করে দিতে হয়, একটা দুটো তিনটে চারটে পাঁচটা, আবার দেখো এটা পাঁচটা হয়ে গেলো, চারটে টেনে কোনাকুনি একটা টেনে দিলে পাঁচটা। আবার দেখো একটা দুটো তিনটে চারটে টেনে একটা কোনাকুনি দিয়ে দাও পাঁচটা, তাহলে পাঁচটা পাঁচটা দশটা, দেন এখানে আমার কটা আছে এগারোটা, তাহলে আর একটা দিয়ে দাও, তাহলে পাঁচটা পাঁচটা দশটা আর একটা এগারোটা, তাহলে এগারোটা হয়ে গেল। আচ্ছা এখানে উচ্চ মান কত? জিরো। এখানে উচ্চ মান আর নিম্ন মান বলেছে, তাহলে উচ্চ মান সব থেকে বেশি কত? এটা এটা একটু ভুল লিখেছি, এটা আগে নিম্ন করো, এখানটাকে নিম্ন করো, তারপর এখানটাতে উচ্চ করো।
তাহলে এখানে নিম্ন মান কত? জিরো, সর্বোচ্চ মান কত? দুই। এখানে দেখো নিম্ন মান জিরো, সর্বোচ্চ মান দুই। আচ্ছা, শ্রেণীর মধ্যমা, শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান মানে জিরো আর টু, এখানে যেরকম আছে জিরো থেকে টু আছে তো, তাহলে জিরো প্লাস টু করে দেখে দুইতে ভাগ করে দাও, তাহলে জিরো প্লাস টু মানে দুই, তাহলে দুই বাই দুই, তাহলে দুই একে দুই, দুই একে দুই, তাহলে দুই বাই দুই মানে কত হয়? এক হয়। সেই জন্য এটাকে আমি এক করব, সেই জন্য এটাকে আমি এক করব, এক করে দিলাম। শ্রেণীর দৈর্ঘ্য, শ্রেণীর দৈর্ঘ্য মানে জিরো থেকে দুই মানে কতগুলো তফাৎ আছে? দুই ঘরের তফাৎ আছে তো, এই জন্য এটা শ্রেণীর দৈর্ঘ্য এটা হয়ে গেল। বুঝতে পেরেছো? আবার তোমাদের দেখো এখানে দুই থেকে চার মানে দুই আর তিন কতগুলো আছে এখানে গুনে নাও। দুই থেকে চার মানে দুই আর তিন কতগুলো আছে গুনো, প্রত্যেকে গুনে আমাকে বলো কতগুলো আছে। দুই আর তিন ভালো করে একটু গোনো, আরও বেশি পাবে। দেখো ভালো করে দেখো একটু, সতেরোটা হবে মনে হয়, দেখো ভালো করে দেখো, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা এগারোটা বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো, সতেরোটা আছে, বুঝতে পেরেছো? তাহলে আমি সতেরোটা করবো। দেখো এখানে সতেরো লিখে দাও, সতেরো লিখে দিয়ে দেখো এখানটায় ভালো করে দেখে নাও, ট্যালি মার্ক আমি দেবো। দেখো সতেরোটা, সতেরোটা ট্যালি মার্ক মানে দেখো এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, এক দুই, পাঁচ এক পাঁচ, পাঁচ দুই দশ, পাঁচ তিনে পনেরো, ষোলো, সতেরো। সর্বনিম্ন মান হচ্ছে দুই, সর্বোচ্চ মান হচ্ছে চার, সর্বোচ্চ মান এখানটা এগুলো ভুল হয়েছে, এগুলো প্রথমে সর্বনিম্ন হয় তারপর সর্বোচ্চ হয়। সর্বনিম্ন, সর্বনিম্ন, নিম্ন আর উচ্চ করো। এই ছকটা একটু ভুল করেছিলাম, ঠিক আছে? এখানটায় নিম্ন করো আর এখানটাতে উচ্চ করো। তাহলে নিম্ন মান এখানেও দুই, এখানে উচ্চ মান হচ্ছে চার, মানে এখানের মধ্যে এইটা যেটা থাকবে এই দুইটা এইদিকে বসে যাবে, সর্বনিম্ন সব থেকে ছোটো দুই তো এর মধ্যে বড় তো চার, সেই জন্য দেখো নিম্ন বলতে দুই, উচ্চ বলতে চার, নিম্ন বলতে দুই, উচ্চ বলতে চার। এখানে জিরো, এটা টু হবে, এটা আগে করা হয়নি। আচ্ছা, এদের মধ্যমান, এই যে মধ্যমানটা আছে এদের মধ্যমান কত হবে? দুই আর চার যোগ করো, দুই যুক্ত চার যোগ করে একে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে দুই আর চার যোগ করলে ছয় বাই দুই, তাহলে দুই তিনে ছয় তো, সেই জন্য এটা হয়ে যাবে তিন, সেই জন্য এটা হয়ে যাবে তিন, বুঝতে পেরেছো? এটা তিন করলাম সেই জন্য। আচ্ছা, এরপরে দেখো শ্রেণীর দৈর্ঘ্য, দুই থেকে তুমি চার যাচ্ছ মানে কত ঘর যাচ্ছ? দুই ঘর, সেই জন্য এখানটা আমি দুই করব। শুনতে পেরেছো? দুই থেকে মানে দুই করবো, ওই জন্যই আমি করে নাও।
আচ্ছা চার আর ছয়, তো চার আর ছয় মানে দেখে নাও ভালো করে, চার আর ছয়, চার আর ছয় কতগুলো আছে কোনো? বারোটা পাবে, ঠিক আছে, গুনে নাও দেখবে বারোটা পাবে। তাহলে এখানে আমি বারোটা করে দিচ্ছি, দেখো এখানে বারো লিখলাম, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ এক দুই, বারো হয়ে গেল, পাঁচ এক পাঁচ ছয় দশ দুই বারো। তাহলে দেখো সর্বনিম্ন মান হচ্ছে চার, সর্বোচ্চ মান ছয়, সর্বনিম্ন মান চার, সর্বোচ্চ মান হচ্ছে ছয়। ডিফারেন্স দেখো চার যুক্ত ছয় বাই দুই, তাহলে এটা দশ বাই দুই হয়ে যাবে। এই যে চার আর ছয় যোগ করো, চার আর ছয় যোগ করলে কত? দশ। তো দশকে দুই দিয়ে ভাগ করে দাও, তাহলে দুই পাঁচে দশ, সেই জন্য এখানটায় পাঁচ হবে। আর এদের মধ্যে ডিফারেন্স কত? দুই, কারণ চার থেকে ছয়ের পার্থক্য কত? দুই, তো সেই জন্য দুই। হয়েছে? দেখো এবারে দেখো এখানটা মোট লিখো, মোট লিখে দেখো ভালো করে তোমরা এটা চল্লিশটা পেয়ে যাবে ট্যালি মার্ক, চল্লিশটা পরিবার ফ্রিকোয়েন্সি চল্লিশ পেয়ে যাবে। ব্যাস তোমার অঙ্ক হয়ে গেল, এইটুকু করলেই হবে। তো আজকে প্রথম দিন তোমাদেরকে আমি একটা জাস্ট বুঝিয়ে দিলাম, তোমরা এইটা দেখে দেখে দুয়েরটা প্র্যাকটিস করো, নেক্সট ক্লাসে আমি তোমাদেরকে দুয়েরটা করিয়ে দেবো। শুনতে পেরেছো? ঠিক আছে, তাহলে আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করলাম। নেক্সট ক্লাসে আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে ঠিক এরকম সময়ে।